আজ কল্যাণী সেন্ট্রাল পার্ক বিটি কলেজের প্রধান ফটকের পাশেই স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে Human Rights CPDR ইন্ডিয়ার কার্যালয়ের শুভদ্বার উদ্ঘাটন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সর্বভারতীয় Human Rights CPDR ইন্ডিয়ার সর্বভারতীয় সম্পাদক বিপ্লব ঘোষ এবং আবৃত্তিকার ও বাচিক শিল্পী প্রজ্ঞা পারমিতা। এই অনুষ্ঠান কর্মসূচি নিয়ে কি জানাচ্ছেন বিপ্লব ঘোষ ও প্রজ্ঞা পারমিতা, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
আমাদের এই যুব সমাজ Human Rights CPDR ইন্ডিয়ার সারা পশ্চিমবঙ্গের, সারা ভারতবর্ষে হাজারটা শাখা, সাড়ে পঞ্চান্ন লক্ষ সদস্যের কাছে একটাই বার্তা পৌঁছায়, মাথা উঁচু করে দেখিয়ে দিতে হবে। কারণ স্বামী বিবেকানন্দ দেখিয়ে দিয়ে গেছিলেন, আজও স্বামী বিবেকানন্দকে আমরা মানছি, হাজার হাজার বছর ধরে স্বামী বিবেকানন্দের পুজো হবে। তবে হ্যাঁ, আজকের দিনে এই কথাই বলবো, স্বামী বিবেকানন্দের আদর্শ মানতে হবে, আদর্শের নামে দু নম্বরই কাজ করা যাবে না। আজকের দিনটা এর জন্যে ব্রত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তেজস্বী হন, স্বামী বিবেকানন্দকে স্মরণ করুন। আপনি হান্ড্রেড পার্সেন্ট না পারবেন, টেন পার্সেন্ট তো পারবেন। এটাই পশ্চিমবঙ্গ ভারতবর্ষের জন্য
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
যথেষ্ট হবে Human Rights CPDR ইন্ডিয়ার কাজ।
আমরা মানুষ বলি আর শিল্পী বলি, আমরা তো মানুষ, কেউ মানুষের ঊর্ধ্বে নই। তো প্রত্যেকটা মানুষের দৃষ্টিভঙ্গি আলাদা, প্রত্যেকটা মানুষের নিজস্ব পরিকল্পনা আলাদা। কি একজন শিল্পী, একজন মানুষ থেকেই তো আমাদের শিল্পের শিল্পসত্তা আসে, সেই শিল্পীর পরিচয়। হ্যাঁ, সেই শিল্পী কিভাবে
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.
মানুষের জন্য লড়বেন, মানুষের জন্য দাঁড়াবেন, সেটা সম্পূর্ণ তার নিজস্ব ব্যাপার। কিন্তু আমি মনে করি আজকের দিনে কোনো একজন শিল্পী, আজকে ইমন চক্রবর্তী হোক, কিছুদিন আগে আমাদের লগ্নজিতা এবং জোজোর সাথেও জোজোর সাথেও হয়েছে।
লগ্নজিতা, জোজোর স্বপ্ন।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।